জাতীয় সংসদে প্রেরণ করতে পারি, তাহলে বাংলাদেশ একটি সুন্দর, সাবলীল, আদর্শপূর্ণ, কল্যাণময় রাষ্ট্র পরিণত হবে ইনশাআল্লাহ। এই চোদ্দ গ্রামেও আগামী নির্বাচন আপনারা জানেন, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত এই চোদ্দ গ্রামের এমপি ছিলেন। উনি এমপি থাকা অবস্থায় এই চোদ্দ গ্রাম পৌরসভা করেছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। চোদ্দ গ্রামে আজকে যে ফায়ার স্টেশন হয়েছে, এটা তাহের ভাইয়ের সময়ে হয়েছে। আজকে সরকারি হাসপাতাল পঞ্চাশ শয্যা পরিণত হয়েছে, তাহের ভাইয়ের সময়ে হয়েছে। চোদ্দ গ্রামের মৌলিক রাস্তাঘাট তাহের ভাইয়ের আমলে উন্নত হয়েছে, ঘরে ঘরে বিদ্যুৎ তাহের ভাইয়ের আমলে হয়েছে। এত কিছু উন্নয়ন, এবং তাহের ভাই হচ্ছেন এমন নেতা, উনি শুধু বাংলাদেশ চোদ্দ গ্রামের নয়, শুধু বাংলাদেশের নয়, সারা দুনিয়ার একজন পরিচিত নেতা হচ্ছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। উনি একেবারে দুর্নীতিতে এক সার্টিফিকেটধারী ব্যক্তি, যিনি দুর্নীতি থেকে মুক্ত হয়ে এই সরকার দুর্নীতি মুক্ত সার্টিফিকেট দিয়ে ওনাকে জেলখানা থেকে বের করে দিয়েছেন, সেই ব্যক্তি হচ্ছেন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই। আজকে যে বাংলাদেশ, এই বাংলাদেশ গঠন করার ক্ষেত্রে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের যে অসাধারণ ভূমিকা, উনি দিনরাত পরিশ্রম করছেন বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে এই যে পরিশ্রম করছেন, এই পরিশ্রমের কারণে বাংলাদেশের রাজনীতি গুণগত পরিবর্তন হয়। আপনারা কিছুদিন আগে দেখেছেন বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা মিস্টার ইউনূস সাহেবের সাথে উনি জাতিসংঘের সরকারি সফরে গিয়ে অসাধারণ ভূমিকা পালন করেছেন। আমরা এমন একজন নেতাকে পেয়েছি যিনি এক নামে সারা বাংলাদেশে পরিচিত। এটা আমাদের জন্য গর্বের বিষয়। আগামী নির্বাচনেও যদি আমরা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে দাঁড়ি পাল্লা মার্কা ভোট দিয়ে এই চোদ্দ গ্রামের প্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে প্রেরণ করতে পারি, তাহলে চোদ্দ গ্রামে যে উন্নয়ন হয়েছে এবং যে ধারাবাহিকতা শুরু হয়েছে, এই উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং চোদ্দ গ্রাম একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত চোদ্দ গ্রাম পরিণত হবে। আমরা আজকে উপস্থিত মা বোনদের কাছে আমি সেই আহ্বানটা রাখবো, আমরা আপনাদের এলাকার সন্তান, আপনাদের বিপদে আপদে আমরা সবসময় পাশে থাকার চেষ্টা করব। আমাদের নেতৃবৃন্দ যারা এখানে আছেন, কর্মী বেড়া আছেন, সবসময় আপনাদের খোঁজ খবর নেবেন, আপনাদের যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের পাশে থেকে আপনাদের কল্যাণে কাজ করার জন্য, আপনাদের পাশে থেকে আপনাদের সমস্যা সমাধানের জন্য, আপনাদের পাশে থেকে আপনাদের বিপদে আপদে সুখে দুঃখে সবসময় আমরা আপনাদের সাথে থেকে এই এলাকাটাকে আমরা উন্নয়ন করতে চাই। শান্তিপূর্ণ একটি এলাকা, যেমন এমন একটা এলাকা আমরা গঠন করতে চাই যেখানে আমাদের নতুন প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্ম লেখাপড়া করে এই চোদ্দ গ্রামের মান সম্মান ইজ্জত রক্ষা করবে, এমন একটি সমাজ আজকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমি আজকের যারা উপস্থিত হয়েছেন সম্মানিত মা বোনেরা, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে এসেছেন এবং আমাদের ডাকে সাড়া দিয়েছেন। ভবিষ্যতেও আমাদের ডাকে এভাবে আপনারা সাড়া দিবেন। আপনাদের সমস্যাগুলো আমাদের ভাইদের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থেকে আপনাদের সকল সময় আপনাদের পাশে যেন থাকতে পারি। সর্বোপরি আমরা যেন সকলে মিলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেদেরকে ভূমিকা রেখে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার জন্য আমি আমার উপর অর্পিত দায়িত্ব, আল্লাহর পক্ষ থেকে যে অর্পিত দায়িত্ব, মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখা, সেই কাজটা যেন আমি আজীবন করে যেতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।